অথচ ওনারা তো ইসলামী অনুশাসন কায়েমের আন্দোলনকে বলেন মৌলবাদ, বলেন সাম্প্রদায়িকতা, বলেন ধর্মান্ধতা। যতদিন তারা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থার আন্দোলনকে মৌলবাদ, সাম্প্রদায়িকতা, ধর্মান্ধতা বলা বন্ধ না করছেন, ততদিন মদের ব্যাপারে তাদের কোনো প্রশ্ন তোলার অধিকার নাই।
আসসালামু আলাইকুম। জনাব তারেক রহমান এবং রুমিন ফারহানা একই দিনে একই সুরে বক্তব্য দিয়েছেন। তাদের দুজনের মন্তব্যই কালবেলা নিউজে এসেছে। সুপ্রিয় দর্শক, রুমিন ফারহানা বলছেন ধর্ম ব্যবসায়ীদের জায়গা বাংলাদেশে হবে না। এটি হচ্ছে রুমিন ফারহানার বক্তব্য। অন্যদিকে জনাব তারেক রহমান বলছেন দেশ যেন চরমপন্থা ও মৌলবাদীদের অভয়ারণ্য হতে না পারে। এই বক্তব্যটি দিয়েছেন তারেক রহমান। এই দুটি বক্তব্যই আওয়ামী লীগের। আওয়ামী লীগ এই একই ভাষায় এদেশের ইসলামপন্থীদেরকে এবং বিশেষ করে জামাত শিবিরকে টার্গেট করে কথা বলতেন, ধর্ম ব্যবসায়ী বলতেন জামাত শিবিরকে, এদেশের ইসলামপন্থী আলেম ওলামাদেরকে, এবং চরমপন্থা, মৌলবাদ এই ধরনের গালিগুলো এদেশের ইসলামপন্থীদেরকে দেওয়া হয়। মৌলবাদ বলতে ভারত বা উগ্রবাদী হিন্দুরা তারা বাংলাদেশের ইসলামপন্থীদেরকে বা দুনিয়ার ইসলামপন্থীদেরকে মৌলবাদ বলে আখ্যা দিয়েছে। তো এই ন্যারেটিভগুলো ভারতের এবং আওয়ামী লীগের। সেই একই ভাষায় একই দিনে জনাব তারেক রহমান এবং রুমিন ফারহানা তারা বক্তব্য দিয়েছেন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে একটি ভিডিও দেখাবো, চোখ কপালে উঠে যাবে। মাওলানা মতিউর রহমান নিজামীর একটি বক্তব্য বেগম খালেদা জিয়া তিনি এতটা একনিষ্ঠতার সাথে শুনেছেন এবং মাওলানা মতিউর রহমান নিজামীর সেই বক্তব্য শুনে তিনি তাকে বাহবা দিয়েছেন জাতীয় সংসদের ভিতরেই। সেখানে মাওলানা মতিউর রহমান নিজামী অসাধারণ এক বক্তব্য দিয়েছেন, যে বক্তব্য শোনার পরে বেগম খালেদা জিয়া সহ বিএনপির নেতারা মুখে হাত দিয়ে এক পলকে মাওলানা মতিউর রহমান নিজামীর সেই বক্তব্যটি শুনেছিলেন। আপনারা দেখেছেন 5ই আগস্টের পর, অর্থাৎ 2024 সালে 5ই আগস্টের পর বিএনপির শীর্ষ নেতারা জামাত এবং শিবির দেশের ইসলামপন্থীদেরকে ধর্ম ব্যবসায়ী বলে গালি দিচ্ছে, মৌলবাদী বলে গালি দিচ্ছে। কিন্তু মাওলানা মতিউর রহমান নিজামীর বক্তব্য শুনে বেগম খালেদা জিয়া যে দৃশ্য যে আমাদেরকে দেখিয়েছেন, এজন্যই মূলত আমরা বিএনপিকে ভালোবাসি। সুপ্রিয় দর্শক, বেশি কথা বলবো না, চলুন সরাসরি আমরা মাওলানা মতিউর রহমান নিজামী এবং বেগম খালেদা জিয়ার সংসদে সেই দৃশ্যটি, বক্তব্য দৃশ্য আমরা দেখে আসবো।
অথচ ওনারা তো ইসলামী অনুশাসন কায়েমের আন্দোলনকে বলেন মৌলবাদ, বলেন সাম্প্রদায়িকতা, বলেন ধর্মান্ধতা। যতদিন তারা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থার আন্দোলনকে মৌলবাদ, সাম্প্রদায়িকতা, ধর্মান্ধতা বলা বন্ধ না করছেন, ততদিন মদের ব্যাপারে তাদের কোনো প্রশ্ন তোলার অধিকার নাই। মাননীয় স্পিকার, আমি স্পষ্ট বলতে চাই, মদ শুধু ইসলামী নিষিদ্ধ নয়, সকল ধর্মের দৃষ্টিতেই এটা একটা ক্ষতিকর জিনিস। ধর্মকর্ম যারা মানে না তাদের দৃষ্টিতে এটা ক্ষতিকর জিনিস।
কিন্তু শুধু আইন করে এটা বন্ধ করা সম্ভব নয়। 1920 সনে আমেরিকা কংগ্রেসের সিদ্ধান্তের ভিত্তিতে এবং সংখ্যাগরিষ্ঠ জনগণের ঐক্যমতের ভিত্তিতে মদ নিষিদ্ধ করেছিল। মদ থেকে তাদের জাতিকে দূরে রাখার জন্য কোটি কোটি পৃষ্ঠা বুকলেট, লিফলেট, হ্যান্ডবিল প্রচার করেছিল। তখনকার আপ টু ডেট, মানে স্পিকার হলুদ বাতি জ্বালালে আমি থেমে যাই, আমাকে নিয়ে অনেক কথা হয়েছে, আমার দলকে নিয়ে অনেক কথা হয়েছে এই পার্লামেন্টে, সেগুলোর জবাব দেওয়ার সুযোগটা অন্তত আমাকে দেবেন মাননীয় স্পিকার, আমি আশা করি। তাই বলছিলাম, আমেরিকাতে এভাবে মদ বন্ধের সিদ্ধান্ত নিয়েছিল 1920 সনে, 1933-এ আবার এই সিদ্ধান্ত প্রত্যাহার করতে হয়েছিল। এই সিদ্ধান্ত কার্যকর করতে গিয়ে 200 লোক নিহত হয়েছিল, 5 লক্ষাধিক লোককে কারাবন্দী করা হয়েছিল এবং লক্ষ কোটি কোটি ডলার জরিমানা করা হয়েছিল, সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছিল। তারপরে এটা বন্ধ হয়নি। মানে স্পিকার, এই ব্যাপারে আর একটা পিকচার আমি আপনার সামনে আনতে চাই। 1400 বছর আগে জনাব মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, সেই যুগটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়া। তখনকার দিনে মানুষের মদের আসক্তি আরো অনেক বেশি ছিল। আরবি ভাষায় দেখেছি মদের নাম 200-এরও বেশি, তাদের কাব্য সাহিত্য মদের বন্দনায় ভরপুর। সেখানে বাড়িতে বাড়িতে মদের মটকি ছিল। আমেরিকার মতো এরকম প্রচার মিডিয়া ছিল না মোটিভেশনের জন্য। কিন্তু ইমানি শক্তি, আল্লাহ রসুল আখেরাতের প্রতি বিশ্বাস, এমন একটা শক্তি, এই শক্তির বলে সেদিন পর্যায়ক্রমে মানুষকে তৈরি করে নিয়ে যে মদ নিষিদ্ধ করা হয়েছিল, আজকেও মুসলিম বিশ্বের সংখ্যাগরিষ্ঠ মানুষ আইনের কারণে নয়, আল্লাহর ভয়ে মদ থেকে দূরে থাকে। ঘটনাটি একটু আপনাকে বলি। মানে স্পিকার, ইমানের দাওয়াতের পর স্বাভাবিকভাবেই মানুষের মনে প্রশ্ন জাগলো, আমরা আল্লাহ রসুল আখেরাতে বিশ্বাসী, আল্লাহ এবং রসুলের হুকুম মানি, এই মদের ব্যাপারে আল্লাহ এবং রসুলের হুকুমটা কি? তারা প্রশ্ন করল। আল্লাহ বলছেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউল লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফিহিমা। তোমাকে প্রশ্ন করে এরা মদ এবং জুয়া সম্পর্কে, বলে দাও হে মুহাম্মদ, এর মধ্যে সাংঘাতিক ক্ষতিকর দিক আছে, আবার কিছু কিছু উপকারিতাও আছে, তবে উপকারিতার পরিমাণটা অনেক বেশি। এটার ফলেই অনেকে অপকারিতার পরিমাণ অনেক বেশি, ক্ষতির পরিমাণ অনেক বেশি। এটার মধ্যে যে মেসেজ ছিল, বুদ্ধিমানেরা এটার ভিত্তিতে মদ ছাড়া শুরু করলো। সেকেন্ড স্টেজে এসে বলা হলো, লা তাকরাবুস সালাহ ওয়া আনতুম সুকারা, মদের নেশা থাকা অবস্থায় নামাজের কাছেও যেও না। নামাজ তো আগেই ফরজ হয়েছে, কিন্তু অতি বুদ্ধিমানেরা শুরু করলো কি, ফজর আর জোহরের মাঝখানে এমন একটা সময় সিলেক্ট করে যাতে জোহরের সময় আসার আগে নেশা কেটে যায়। একটা পর্যায়ের পরে একটা থার্ড স্টেজে এসে বলা হলো, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাস্তানিবুহু।
লাআল্লাকুম তুফলিহুন। এই মদ, এই জুয়া, এই মূর্তি, এই পাশা খেলা, এগুলো শয়তানের কাজ। তোমরা এগুলো বর্জন করো, এগুলো থেকে বিরত হও, যাতে করে তোমরা সফল কাম হতে পারো। এই অ্যানাউন্সমেন্টের সাথে সাথে মদের পেয়ালা কারো মুখের কাছে ছিল ফেলে দিয়েছে, কেউ খাওয়ার পরে মুখে আঙুল দিয়ে বমি করে দিয়েছে। বাড়িতে যেই সঞ্চয় ছিল এগুলো সব মটকি টটকি ভেঙে দিয়েছে, মদের স্রোত বয়ে গেছে। এরপরে আর এই মদকে আজ পর্যন্ত হালাল করার কোনো প্রয়োজন হয়নি। আওয়ামী লীগের বন্ধুরা যদি সত্যিই আন্তরিক হন মদের ব্যাপারে, তাহলে আসুন আমাদের সাথে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার আন্দোলনে শরীক হন, ইসলামী সমাজ ব্যবস্থা, ইসলামী বিচার ব্যবস্থা, শরিয়া আইন কায়েমের আন্দোলনে শরীক হন, তাহলে এই কথা বলবেন, না হলে এই কথা দয়া করে বলবেন।
সুপ্রিয় দর্শক, বেগম খালেদা জিয়া মাওলানা মতিউর রহমান নিজামীর বক্তব্য শুনে টেবিলে বারবার আঘাত করে তার বক্তব্যকে তিনি উৎসাহ প্রদান করেছেন, কিভাবে আপনারা দেখতে পেয়েছেন, এবং তার হাস্যোজ্জ্বল চাহনি, তিনি মন থেকে মাওলানা মতিউর রহমান নিজামীর এই বক্তব্যকে তিনি অনুধাবন করেছেন এবং উৎসাহ দিয়েছেন। এছাড়াও বিএনপি নেতারা আপনারা দেখতে পেয়েছেন কিভাবে মনোযোগ দিয়ে তার বক্তব্য শুনেছেন। শুধু বিএনপি নেতারা নয়, ওখানে যারা উপস্থিত ছিলেন সবাই মনোযোগ দিয়ে মাওলানা মতিউর রহমান নিজামীর এই বক্তব্য শুনেছেন। অতএব এই দৃশ্যটি দেখার পরে বেগম খালেদা জিয়া, বিএনপি নেতা এবং বাংলাদেশ জামাত ইসলামের সাবেক আমির মাওলানা মতিউর রহমান নিজামীর এই যে দৃশ্য, এটি দেখার পরে আমরা কখনো বেগম খালেদা জিয়াকে ইসলাম বিদ্বেষী বলতে পারি না, বা আলেম বিদ্বেষী বা জামাত শিবির বিদ্বেষী আমরা বলতে পারি না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্তমানের যারা বিএনপি করেন, বিএনপির শীর্ষ নেতারা, তারা একটু ভিন্ন ধারার রাজনীতি করতেছেন। আমরা দেখতে পাচ্ছি তাদের বক্তব্যের সাথে আওয়ামী লীগের বক্তব্য মিলে যায়। অতএব তাদেরকে বলবো, খালেদা জিয়া যেভাবে বাংলাদেশে রাজনীতি করেছেন, আপনারা সেই আদর্শে রাজনীতি করেন। আপনারা বলে থাকেন আমরা বেগম খালেদা জিয়ার আদর্শের সৈনিক, বা আমরা জনাব খালেদা জিয়ার আদর্শকে বুকে ধারণ করে আমরা রাজনীতি করি। যদি তাই হয়ে থাকে তাহলে বেগম খালেদা জিয়া এদেশের আলেম ওলামাদেরকে যেভাবে সম্মান দিয়েছিলেন, আপনারাও ঠিক সেইভাবে ইসলামকে, এদেশের আলেম ওলামাকে, ইসলামী দলকে সম্মান দিবেন। সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।